হ্যাঁ তুমি এসো এদিকে। হ্যাঁ তোমার নাম বলো। হ্যাঁ আজ্ঞা, আমার নাম হচ্ছে ঝাকেল। হ্যাঁ কি প্রবলেম তোমার? হ্যাঁ আমার প্রবলেম হচ্ছে পেট আমার ব্যথা করছে 2-3 দিন থেকে। ওকে ওকে ঠিক আছে, 301 টাকা জমা করে দাও, আর ডাক্তারবাবু ভিতরে আছে, যাও। ডাক্তার বাবা। হ্যাঁ ঠিক আছে যাচ্ছে।
কি করছে কম্পাউন্ডারটা? এখনো কোনো লোক এলো না একটাও।
ডাক্তারবাবু I am কাম।
হ্যাঁ হ্যাঁ, কাম কাম। হ্যাঁ প্রবলেম কি তোমার বলো।
আরে ডাক্তারবাবু প্রবলেম হচ্ছে আমার পেটটা ব্যথা করছে দুদিন থেকে।
আচ্ছা পেট ব্যথা করছে নাকি?
হ্যাঁ ডাক্তারবাবু হ্যাঁ।
আরে শালা, যার পেট ব্যথা করার তার পেট ব্যথা করে না, এর পেট ব্যথা করছে, কি দিনকাল এলো। ওকে ওকে, কিছু মেডিসিন লিখে দিচ্ছি, দোকানে গিয়ে নিয়ে নেবে, ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
বাবাজি ঠিক হবে তো?
হ্যাঁ রে বাচ্চা, হয়ে যাবে ঠিক, বিশ্বাস হচ্ছে না নাকি? সব ঠিক হয়ে যাবে, সব ঠিক। ঠিক আছে, এটা লিখে দিচ্ছি, এটা নিয়ে নেবে দোকানে গিয়ে, ঠিক আছে? যাও এখন।
ঠিক আছে ডাক্তারবাবু যাচ্ছে।
উফ, কি আলছাল বাল লোক আছে আমি খুঁজে পাচ্ছি না আমার চেম্বারে। আরে নেক্সট আ যাও।
আরে সাইডে দাঁড়াও একটু, টুনটুনের উপরে চেপে দেবে নাকি? <laughs> হাসতে হবে না, কিছু মহান কাজ করনি। নাম বলো। আমার নাম টিম্মা। কি প্রবলেম তোমার? শরীরটা একটু কমজোর কমজোরি লাগছে, হ্যান্ডেল একটু মারার চেষ্টা কম করো। এই লেবড়া মরেছি, এ কি করে জানলো? ঠিক আছে 301 টাকা জমা করো, ডাক্তারবাবু ভিতরে আছে, গিয়ে দেখা করো। ঠিক আছে যাচ্ছে।
হ্যাঁ বলো, তোমার কি প্রবলেম?
আরে ডাক্তারবাবু বলছি আমার একটু শরীরটা কমজোর লাগছে তবে।
হ্যাঁ হ্যাঁ, কমজোর তো লাগবে, হ্যান্ডেলটা মারার চেষ্টা একটু কম করো।
আরে শালা এ কি করে জানলো?
কিছু মেডিসিন লিখে দিচ্ছে, দোকানে গিয়ে নিয়ে নেবে।
হ্যাঁ ডাক্তারবাবু হ্যাঁ নিয়ে নেবো, খুব কষ্ট হচ্ছে, শরীরটা তো আমি কমজোর কমজোর লাগছে।
ঠিক আছে, কোনো টেনশন নিতে হবে না, এই ওষুধটা লিখে দিচ্ছি, দোকানে গিয়ে নিয়ে সকাল সন্ধ্যা দু টাইম খাবে, খালি পেটে ছাগল দুধের সাথে।
আরে শালা ছাগল দুধ কোথায় পাবো এখন আমি?
ছাগল দুধ যদি না পাবে তাহলে গাই দুধের সাথেই খাবে।
ঠিক আছে ডাক্তার বাবা।
ঠিক আছে ঠিক আছে, যাও এখন তুমি।
হ্যাঁ ঠিক আছে ডাক্তার যাচ্ছি।
ওহ কি হচ্ছে?
হ্যাঁ তুমি এসো।
আরে বাবু, এটা কি ডাক্তার ঘর?
না না এটা ডাক্তার ঘর নয়, এটা কোঠা, ভিতরে মায়া নাচছে। ডিগ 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 দিব 1 কেজি মাংস বাজিয়ে দুটো মদের বোতল ধরাই দিব, শালা কোথাকার।
হ্যাঁ চুদির ভাই, রেগে যাচ্ছিস কেন?
হ্যাঁ হ্যাঁ দাদা এটা ডাক্তার ঘরেই বটে, বলো কি চাই?
হ্যাঁ আমি বানজাওয়ার ওষুধ নেবো, কই ডাক্তার?
ডাক্তার ভিতরে আছে, নামটা বলো তোমার।
হ্যাঁ আমার নাম টিম্মা।
ওকে টিম্মা লিখে দিচ্ছি, 301 টাকা জমা করো, যাও ডাক্তারবাবু ভিতরে আছে, দেখা করো গিয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি। আরে আয়ুর্বেদিক ডাক্তার বটে তো?
আরে হ্যাঁ দাদা, হ্যাঁ আয়ুর্বেদিক ডাক্তার বটে, আমার মাথাটা খেও না আর।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। হ্যাঁ কি ব্যাপার তোমার বলো তো? হ্যাঁ ডাক্তারবাবু, আমার বানজা হয়েছে, কোনো ওষুধ দাও ঠিক মতো, যেমন ঠিক হয়ে যায় আমার বানজাওটা। আরে ঠিক মতোই তো ওষুধ দেবো, খারাপ মতো ওষুধ দেবো নাকি? বৌড়া শালা। রাত্রে কি খেয়েছিলে? রাত্রে খাবার খেয়েছিলাম। আরে মানে কি খেয়েছিলে খাবারটি সেটার নাম বলো। এই ডাক্তার, পার্সোনাল জিনিস আমি বলবো না, কি খেয়েছি না খেয়েছি আমার মর্জি, কেন বলবো? ওহ শালা, আরে গান মারা যা। ঠিক আছে, এই ওষুধগুলো লিখে দিচ্ছি, দোকানে গিয়ে নিয়ে নেবে। কি ওষুধ লিখে দিচ্ছ আলছাল বাল? ওষুধগুলো খেয়ে যেমন ঠিক হয়ে যায়, নাই তো আমি এসে ঠিক করে দিয়ে যাবো। আরে নিয়ে নেবে যাও ওষুধগুলো, এলো যাও, ঠিক হয়ে যাবে। ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ যাও, আর মাথাটা খেও না আমার। আরে নেক্সট।
তোমরা দুজন হ্যাঁ বলো, কি ব্যাপার তোমাদের? আরে বলছিলাম আমার বউয়ের বাচ্চা হচ্ছে না, তাই ডাক্তারকে দেখাবো। আরে শালা মালটা তো ভালোই আছে। আরে কি গুদুর গুদুর করছো বলো? শোনো, তোমার বউকে বলো ওদিকে তাকিয়ে থাকতে, না হলে বাচ্চাটা এখানেই হয়ে যাবে। এই শালা চুদির ভাই, মুখ সামনে কথা বল। আরে ছাড়ো না গো, কি করছো তুমি, এদের সাথে মুখ লাগাইও না। আরে দেখছো না শালা চুদির ভাই কি বলছে? আরে বলো না যা বলছে, চলো ডাক্তার বাবুর কাছে যাবো। আরে এই নামটা বলো। আরে হ্যাঁ হ্যাঁ নামটা তো বলছি, তোমার টাইম থাকবে তবে তো। হ্যাঁ হ্যাঁ বলো, নামটা বলো। হ্যাঁ লেখো, আমার নাম পঞ্চুদা। আরে মারা, এগুলা নাম হচ্ছে নাকি? তোমার লেখার কাজ লেখো, না তো কানমারাটা একটা দিয়ে দেবো। এই শালা মুখ সামনে কথা বল, কুম্পানার বাড়ি কুম্পানার, পাওয়ারফুল পাড়াচ্ছে, পুলিশের মতন পাওয়ার আমার। আরে হ বাপ হ, তুই লেখ, আমার নাম পঞ্চুদা। ঠিক আছে পঞ্চুদা লিখে দিলাম। তোমার বইয়ের নাম বলো। আমার বইয়ের নাম হচ্ছে রসবতী। ধুর বাড়া, এগুলা কি যে নাম, কাজু কিচমিচ রসবতী মালাই খেজুর, খাবারের নাম শুনে শুনে আমার খিদে লেগে গেল। ভাই শালা পরে আসবি, একটু পরে আমি খাবার খাবো এখন। আরে ভাই সাহেব প্লিজ আমাকে ছেড়ে দাও, তারপর তুমি খাবার খাবে। <laughs> ওকে ম্যাডাম ঠিক আছে, 301 টাকা জমা করো, আর ডাক্তারবাবু ভিতরে আছে, যাও।
হ্যাঁ বলো, তোমাদের কি প্রবলেম?
আরে বাবা আমাদের বহুত কিছু প্রবলেম।
এই বাবা বলিস না, ডাক্তার বল, বাবা থেকে ডাক্তার হয়েছি আমি।
সরি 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 ডাক্তারবাবু, আমাদের বাচ্চা হচ্ছে না, কি ব্যাপার দেখুন তো।
তোদের মানে দুজনের না একজনের?
আরে ডাক্তারবাবু আমার বাচ্চা হচ্ছে না।
হ্যাঁ তোর বাচ্চা হচ্ছে না?
আরে না না, মানে আমার বউয়ের বাচ্চা হচ্ছে না।
আচ্ছা সেটাই বলো, বউয়ের বাচ্চা হচ্ছে না। এই তো কম্পিউটারে সব কিছু দেখতে পাচ্ছি, তোমাদের রিপোর্ট তো সব ঠিকই আছে, ঠিক মতো কাজ চালিয়ে যাও, বাচ্চা অবশ্যই হবে।
আরে ডাক্তারবাবু ঠিক মতোই কাজ চালিয়ে যাচ্ছি, কিন্তু বাচ্চাই হচ্ছে না, বহুত চেষ্টা করছি আমি।
আরে রিপোর্টে তো সবকিছু ঠিকই দেখাচ্ছে।
আরে ডাক্তারবাবু আমি আসছি একটু জল খেয়ে।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, জলটা খেয়ে এসো। হ্যাঁ মা তুমি বসো, চেয়ারটাই বসো তাতকে।
হ্যাঁ হ্যাঁ ডার্লিং বসো, চেয়ারটায় বসো, আমি আসছি জলটা খেয়ে। আরে ডাক্তারবাবু ওর যেমন নাম সেরকম ও কাজ করে, তো কি করে বাচ্চা হবে বলো তো?
আচ্ছা আচ্ছা, ওর নামটা জানো কি? পঞ্চুদা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, দাঁড়াও।
হ্যাঁ ডাক্তারবাবু, কি কোনো উপায় বেরোলো?
হ্যাঁ রে হ্যাঁ, উপায় বার হয়েছে, বলছি দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
দেখো, ফুটবল খেলতে গেলে গোল আগে দিকের থেকে হয়, পেছন দিকের থেকে বল মারলে গোল কখনো হয় না। সেমনি তুমি ঠিক মতো গোল খেলো, পেছন দিকের থেকে বল মেরো না, আগে দিকের থেকে বল মারো, অবশ্যই গোল হবে।
আরে কি বলছো মারা ডাক্তার, আমি কিছু বুঝতে পারছি না। ফুটবল, ক্রিকেট, আইপিএল কি নিয়ে এসেছো এইসব জিনিস, কিচ্ছু বুঝতে পারছি না আমি।
আরে তুমি তো বুঝতে পারবে না, তোমার মরদের জোশ যে শরীরের মধ্যে আছে কিচ্ছু তুমি বুঝতে পারবে না।
শুনছো? ঠিক আছে, আমি তোমাকে বুঝিয়ে দেবো। ডাক্তারবাবু যা বলছে আমি বুঝে গেছি। হ্যাঁ তুমি বুঝে গেছো ডার্লিং? হ্যাঁ হ্যাঁ আমি সব বুঝে গেছি, চলো বাড়ি গিয়ে সব কিছু বুঝিয়ে দেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো। ঠিক আছে ডাক্তারবাবু, আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, একটা মেডিসিন লিখে দিচ্ছি, এটা খাবে, বাস ঠিক হয়ে যাবে তুমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ডাক্তারবাবু, আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ এসো, যাও যাও যাও। ওহ বাড়া, আর একটুকু হলে আমারই মালটা পড়ে যেত, এত সালারা বিরক্ত করে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে।
হ্যাঁ, নতুন ভিডিওর আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।